স্কুলের সামনে ট্যাক্সি স্ট্যান্ড, স্কুলের গেটের মুখে দাঁড়িয়ে গাড়ি, ফলে ভরা বর্ষায় যাতায়াতে সমস্যা হচ্ছে খুদে পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের।
না, এটা হচ্ছে স্কুলের সামনের রাস্তা, এটা দিয়ে প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়ে মানে যাওয়া আসার রাস্তা। সেই জায়গায় যদি কোনো গাড়ি পার্কিং করে দেয় তাহলে অসুবিধা। যেহেতু এইটা একটু ভালো পজিশন, সাইডে কাদা রয়েছে, যাবে কি করে, এখানেই পার্কিং। সেটা আমি অনুরোধ করেছিলাম বা আমাদের তরফ থেকে সকলে যে এই গাড়িটা সাইডে কোথাও পার্কিং, আরো জায়গা আছে বা না অন্য কোথাও লাগানো হোক, কিন্তু এই জায়গাটাই বন্ধ। এটাই আমাদের অসুবিধা, যেহেতু অসুবিধা হচ্ছে।
সমস্যা হচ্ছে দেখুন, বর্ষায় জল পড়েছে, চারিদিকে কাদা আছে, স্ট্যান্ডের গাড়ি কেন আমাদের স্কুলের রাস্তায় রাখছে? এই ছোট ছোট বাচ্চাদেরকে বাইক নিয়ে যাব, স্লিপ করে যদি পড়ে যায় তো কি হবে? এটা স্ট্যান্ডের কোনো হচ্ছে বলুন? এটা স্কুলের রাস্তায় যদি গাড়ি রাখে তো আমরা যাবো কোন দিক দিয়ে? কাদা দিয়ে? এটা কোনো জায়গা? আপনারা দেখুন এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, একবার ভালো করে দেখুন রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে আছে, তো আমরা কোন দিক থেকে যাব বলুন? এটা তো আপনাদেরকে বিবেক করা দরকার যে আমরা কোন ধার দিয়ে যাব ছোট বাচ্চাদেরকে নিয়ে। স্ট্যান্ডের লোককে এটা নিয়ে কয়েকবার বলা হয়েছে, তার সত্ত্বেও তারা শুনে না। তারা বলে এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এইটা স্ট্যান্ড, এটা এটা কোনো যুক্তি হয় যে একটা স্কুলের মাঝে গাড়ি রেখে দিবে? এটা স্কুলের রাস্তা, স্কুলের রাস্তা, তোমরা স্ট্যান্ড আছে সাইডে রাখো, প্রচুর জায়গা এখানে, জায়গা থাকতেও স্কুলের রাস্তায় রাখতে হবে। এই ছোট ছোট বাচ্চাদেরকে কোন ধার দিয়ে নিয়ে যাবো যদি গাড়ি থাকে আমরা? আপনারা বলুন যে আমরা কোন ধার দিয়ে বাচ্চাদের গাড়ি নিয়ে নিয়ে যাব?
টানা বৃষ্টিতে কর্দমাক্ত অবস্থা, তার উপর গেটের মুখে দাঁড় করানো গাড়ি, প্রতিবাদ করায় মেলে হুমকি, এমনই অভিযোগ আরিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপালের। আর এ নিয়েই উত্তেজনা ছড়ায় স্কুল গেটের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় dubrajpur থানার পুলিশ। পুলিশ দুপক্ষের সাথে কথা বলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
সমস্যাটা খুবই সিম্পল। ব্যাপারটা হচ্ছে এখানে একটা স্কুল আছে দীর্ঘদিন থেকে, টু থাউজেন্ড সেভেন্টিন থেকে স্কুলটা আছে। এই জায়গাটা যেটা আপনি দেখ- দেখছেন এটা হচ্ছে স্পেস, এটা রোড, এটা রাস্তা। সেখানে আমাদের স্কুলের অনেক গাড়ি আছে, প্যারেন্টস আছে, প্লাস যারা স্টুডেন্টরা আছে তাদের আসা যাওয়া এই রাস্তার মাধ্যমে হয়। এখন প্রবলেমটা হচ্ছে so called union taxi stand বলুন বা যে যাই স্ট্যান্ড বলুন, ওরা যদি জবরদস্তি করে যদি গাড়িগুলো এখানে রাখে তো সেটা তো আনলজিক্যাল। রাস্তার উপর তো আপনি গাড়ি রাখতেই পারেন না। অলরেডি স্ট্যান্ড আছে তো, এবার লেফট সাইডে আছে, আপনার রাইট সাইডে আছে। রাইট now এখানে হয়তো খুব ওয়েট আছে, তার জন্য রাখতে পারছেন না, কিন্তু স্কুল টাইমে বা ডিপার্চার টাইমে আমাকে এই স্পেস তো আমাকে ক্লিয়ার চাই। ফর এক্সাম্পল দেখুন, এখানে একটা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এবার আমার যদি এখান থেকে বড় গাড়ি বেরোয় কোন জায়গা থেকে বেরোবে? এই- এই এখানে তো এটা এটা রাখার দরকার নেই, এটা স্ট্যান্ডে দাঁড়াও। আরেকটা গাড়ি একদম ফ্রন্টে ছিল এটা।
আর তারপরে ধরুন যারা এখানকার সোকল সেক্রেটারি আছে আনোয়ার বলে, ওকে বলা হচ্ছে। এবারে যদি কেউ বলে কি না আমি ভাইস চেয়ারম্যান, আমি চেয়ারম্যান, অমুক তমুক, হ্যাঁ আমি এখান থেকে গাড়ি সরাবো না, এটা তো দাদাগিরি হচ্ছে। এবারে সেখানে বাধ্য হয়ে তবে আমাকে ফার্দার স্টেপ নিতে হবে, অত অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যেতে হবে, চেয়ারম্যানের কাছে যেতে হবে, দরকার হলে ডিএম এর কাছে যাবো।
গাড়ি লাগাবো কোথায়, প্রশ্ন তুলেছেন ট্যাক্সি স্ট্যান্ড ইউনিয়নের সেক্রেটারি। তাঁর দাবি, স্কুল তৈরি হওয়ার আগে থেকেই এই স্ট্যান্ড, সরে যেতে বললে কোথায় যাব? এই প্রশ্ন ট্যাক্সি স্ট্যান্ড ইউনিয়নের সেক্রেটারির। পাল্টা গাড়ি ভাঙচুর করার অভিযোগ করেন প্রিন্সিপালের বিরুদ্ধে। যদিও গাড়ি ভাঙচুর করার ছবি ধরা পড়েনি নিউজ বার্তার ক্যামেরায়। ঠিক কি বলেছেন ট্যাক্সি স্ট্যান্ড ইউনিয়নের সেক্রেটারি শেখ আনোয়ার আলী, শুনুন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta.
আমাদের দীর্ঘদিন ধরে এখানে গাড়ি থাকে, আপাতত কি তখন স্কুল হয়নি, তাই স্কুলের সময় আমাদের স্কুল করার আগে আমাদের সঙ্গে কথা হয়েছিল কি যাতে তোমাদের এক কাঠা জায়গা দেওয়া হবে। জায়গা আমাদেরকে দেয়নি, বললো যখন বেঁচে ছিলেন উনি বলেছিলেন কি আমাদেরকে তোমরা এই ধারে ধারে গাড়িগুলো রাখবে, আমার তোমাদের কোনো অবজেকশন হবে না, স্কুলের ভিতর থাকবে, আমাদের গাড়ি তোমরা লাগাবে, এরকম গাড়ি লাগাবে, যেরকম চলছে এখন। এখন হঠাৎ করে এসে আমাদের উপরে অত্যাচার করে গাড়ি ভেঙে দিয়ে চুরমাচুর করে দেয় প্রিন্সিপাল প্রিন্সিপাল এবং মানে আমাদের ওই কিনে মারাজন প্রিন্সিপাল আছে, আরেকজন আমাদের হচ্ছে উজ্জ্বল স্যার, এরা দুজন ম্যান, এই দুজনে এসে গাড়ি আমার কাঁচ গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে। বাস এইটাই আমাদের অবজেকশন, আর কিছু নাই। আমরা গাড়ি লাগাবো কোথায়? যদি আজ দীর্ঘদিন এখানে ও বলে চলে যাও, ও বলে চলে যাও, তাহলে আমরা আজ মোটামুটি ধরুন পঞ্চাশ বছর আগেতে আছি, আমি হয়তো ধরুন আজ এই পাঁচ বছর থেকে হয়তো সেক্রেটারি আছি, তার আগে সেক্রেটারি ছিল, তার আগে সেক্রেটারি ছিল, এগুলো সব দীর্ঘদিন চলে আসে স্যার। বাস এই আমার বক্তব্য, আর কিছু বলার নাই। সেটা সেটা আমাদেরকে তো বলতে হবে স্যার, সেটা আমাদের যদি বলে কি না হ্যাঁ ছুটির সময় না এটা একটু দেখে সরিয়ে দাও, তো আমরা সই অবস্থা সরিয়ে দিতাম। তো এইভাবে তো
পুলিশ এসছে, পুলিশ আর কি আলোচনা হলো?
পুলিশ উনি তাই বলছেন যদি অসুবিধা হয় তাহলে আপনাদেরকে বলেনি কেন, আমাদের আমাদের বলা উচিত ছিল আপনাদেরকে, যেহেতু আপনাদের কথা হিয়া আছে এরকম, আর যদি আপনাদের কোনো কাগজ থাকে তাহলে সেই বিষয় নিয়ে আপনার দেখা যাবে। তো স্কুলে তবে স্কুলের সামনে গাড়ি একটু সাইড করে রাখাই ভালো, উনি বলছিলেন, ওনার বক্তব্য। কিন্তু আমাদের দীর্ঘদিন এই হিয়ে এসছে আমার সঙ্গে, তাহলে আমার যদি আজকে বলে ওখানে সরান গাড়ি, কালকে বলে ওখানে গাড়ি সরান, তাহলে আমরা গাড়ি রাখবো কোথায়? আজ পঞ্চাশ পঞ্চাশ ষাট বছর দীর্ঘদিন জুড়ে গাড়ি আছে আর কি। আমি হয়তো পাঁচ বছর থেকে সেক্রেটারি আছি, তার আগে সেক্রেটারি ছিল, তার আগে সেক্রেটারি আছে, নুমো স্যার জানেন, ভাইস চেয়ারম্যান জানেন, এখন নাজির ভাই জানেন, আমাদের চেয়ারম্যান পীযূষ পান্ডেদা জানেন, সবই জানেন এই বিষয়টা নিয়ে।
তাহলে এই মুহূর্তে শেষ আপনাদের কি আলোচনা?
এই বক্তব্য আমরা পার্টির কাছে যাবো, পার্টির কাছে আলোচনা করবো এই বিষয় নিয়ে, থানা যাবো, কি করা যায় দেখি।